Good morning everyone, welcome back to Priyanka Ranna vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে দেখতে পাচ্ছ আমরা দুজন মিলে ইন্ট্রো করছি। এই যে আমাদের প্রিয়াংশু বাবু, অ্যাকচুয়ালি ওর মা রান্না করছে আর জেঠি মানে ওর ঠাম্মা বাড়িতে নেই, দাদু শরীর খারাপ তাই হঠাৎ করে চলে যেতে হলো আজকে। তো ওর ওকে নিয়ে ওর মার কাজ করতে অসুবিধা হচ্ছিলো, তাই নিয়ে আসলাম। এবার আমিও যে খুব একটা বেশিক্ষণ ওকে নিয়ে থাকতে পারবো তাও না, কারণ আমাকে ডোমকল যেতে হবে। এখন কটা বাজে? নটা পঁয়ত্রিশ কি চল্লিশ বাজে, সরি আটটা। তো নটার দিকে, নটা ঠিক না, পৌনে নটায় আমি বেরোবো ডোমকলে। অ্যাকচুয়ালি যে শাড়িটা আমার আছে, এই যে শাড়িটা আছে, এই শাড়িটার ব্লাউজ তো হয়তো কালকে দেয়নি, তো এটার ম্যাচিংয়ে দেখি কীরকম কি ব্লাউজ পাওয়া যায়, ওটাই আনতে যাব। কি হয়েছে? কেটা আমার দিকে তাকাচ্ছে? ওলে বাবালে, কেটা কি কথা বলে বল, বলো। ওরে বাবা রে, কি হয়েছে? আ না, তুমি এবার বাড়ি যাও, আমার মা কাজ করবে, আমি বাজারে যাব। এই এদিকে দেখা, এদিকে দেখা।
কি রে এটা, কে রে এটা, কে রে এটা, কে?
ওরে বাবা রে, প্রিয়াংশু, প্রিয়াংশু।
সোনা ভাই, সোনা ভাই, এটা সোনা ভাই।
হুম, হ্যাঁ সোনা ভাই, ওটা সোনা ভাই।
ও
এখন বাজে নটা চল্লিশ, আমি জানি না কখন কি করব না করব। আমি বাজারে এসেছি, মানে বাড়ি থেকে বেরিয়েছি নটায়। নটায় এসে ফুলের দোকানে গেছিলাম, একটা গাজরা নিয়েছি, মানে জুঁই ফুলের চেন। আর ফুলের দাম কত এখন বলে কি না, এই চেনটা চল্লিশ পঞ্চাশ টাকায় পাওয়া যায়, এখন বলছে সত্তর টাকা, কারণ এই বৃষ্টিতে ফুল টুল নষ্ট হয়ে গেছে, সেই কারণে এখন দাম বাড়িয়ে দিয়েছে আর কি। তো যেটা হচ্ছে মেইন ব্যাপার, আমি এখন আধা ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি ব্লাউজ নেব বলে, তো যার কাছে নেবো সে এখনো আসছেই না। এবার আমার টেনশন হচ্ছে ওরা অলমোস্ট চলে এসেছে, মানে আধা ঘন্টা আগে ফোন করেছিলাম, তখন বললো কৃষ্ণনগর পার করে গেছে, মানে ওদের আর হাতে আসতে হয়তো কতক্ষণ, দেড় দু ঘন্টা হয়তো লাগবে, দেড় ঘন্টা লাগবে, দু ঘন্টাও লাগবে না। এবার আমি সব সমস্যা হয়েছে টেলার্সের জন্য, আর কিচ্ছু না। আমি আর ভুলে ওই দোকানে যাব না কখনো কিছু বানাতে। ও যদি ব্লাউজটা ঠিক টাইমে বানিয়ে দিত তাহলে আমাকে এত খাটাখাটনি করতে হতো না, মানে এত ছোটাছুটি করতে হতো না আর কি। এবার আজকে আমাকে একটা ব্লাউজের জন্য এত ছোটাছুটি করতে হচ্ছে, কারণ আমি যে শাড়িটা পরবো বলে ঠিক করেছি সেই শাড়িটার সাথে কোনো রকমভাবে কোনো ব্লাউজ আমি ম্যাচ করাতে পারছিলাম না। আর যেদিন আমার ব্লাউজটা দরকার ছিল তার আগের দিন ছিল পনেরোই আগস্ট। এবার পনেরোই আগস্টে তো সব কিছু বন্ধ থাকে, আর হুট করেই মানে জিনিসটা ঠিক হয়েছে আর কি। আর আমি তো তিন দিন আগে বানাতে দিয়ে মানে বলেইছিলাম টেলার্সকে যে আমার এই দিনে লাগবে, এবার ওই আশাতে ছিলাম, তো সেই কারণে আমি আর অন্য কোনো দোকানে ব্লাউজের খোঁজ করেছিলাম না। তো যাই হোক, ফাইনালি সেই দিন কোনো রকমভাবে একটা দিদির কাছ থেকে ব্লাউজটা আমি নিয়ে এসেছি। দিদি অবশ্য বাড়িতে বাড়ি থেকে সেল করে, সেই কারণে হয়তো পেয়েছিলাম।
তো একটা ব্লাউজ ওর মধ্যে থেকেই পছন্দ করে নিয়ে এসেছি, কোনো রকমভাবে ওটার সাথে চলে যাবে আর কি। তো তারপরে এদিকে বাড়িতে মানে আমি যখন বাজারে ছিলাম বাবা আমাকে বারবার করে ফোন করছে, যেহেতু এদিকে লেট হয়ে যাচ্ছিলো। তো বাড়িতে এসে ঝটপট আমি আগে চুলটা আমি একটু ক্রিম্পিং করে নিচ্ছি, কারণ আমার অর্ধেক চুল এখন ক্রিম্পিং করা আছে আর অর্ধেকটা নর্মাল হেয়ার। তো চুলটা একটু কেমন লাগবে বলে যেটুকু নর্মাল হেয়ার আছে আমি সেটুকুতেই ক্রিম্পিং করে নিচ্ছি, মানে একটু যাতে বাউন্সি ভাবটা আসে। দেখো একদিকে একটু বাউন্স আছে আর একদিকে একদম নর্মাল। আর আমি আমার যখন আমি ক্রিম্পিংটা করেছিলাম তখনও একটু বাউন্সের জন্যই আমি ক্রিম্পিংটা করেছিলাম আর কি। তো তখন জানতাম না যে এরকম করতে গিয়ে আমার চুলটা এরকম বারো ছড়া হয়ে যাবে। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, এখন তো আর কিছু বলে লাভ নেই। তো আজকে একটু মানে অ্যাডজাস্ট করার জন্য পুরো হেয়ারটা আমি ক্রিম্পিং করে নিয়েছিলাম। এই যে দেখো এবার একটু বাউন্স এসেছে। এবার নর্মালি আমি যে হেয়ার স্টাইলটা করব ভেবে রেখেছি সেটা আমি করতে পারি। তো এখন আমি ঝটপট রেডি হয়ে নেব, কারণ আমার হাতে বেশি সময় নেই, মোটামুটি আধা ঘন্টা মতো সময় আছে, এর মধ্যে আমাকে রেডি হয়ে বেরোতে হবে। তাই মেকআপের কথা তো ভুল করেও মাথায় নিয়ে আসিনি, শুধু সানস্ক্রিন লাগিয়েছি, দুটো দু রকমের সানস্ক্রিন লাগিয়েছি, একটা মিনিমালিস্টের আর একটা হচ্ছে ফটোস্টেবলের। যেদিন বাইরে আমি একটু বেশি রোদ্রে গরমে থাকি সেদিন আমি ফটোস্টেবলের এই সানস্ক্রিনটা মেখে নিই। আর এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজটাই নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, অনেকেই কমেন্ট করবে যে ব্লাউজের সাথে শাড়িটা একদমই যাচ্ছে না, আমিও জানি যাচ্ছে না, আমারও খুব একটা যে পছন্দ সেটা না, বাট কোনো রকমভাবে মানে ম্যানেজ করতে হবে, এই কারণেই ব্লাউজটা নিয়ে আসা। এবার ব্লাউজটা যে খারাপ সেটা নয়, মানে শাড়িটার সাথে যাচ্ছে না। আর এই ব্লাউজটা আমার আরও পছন্দ না, কারণ দেখো হাতাটা শর্ট হাতা, আমার সব ব্লাউজের হাতা হচ্ছে গ্লাস হাতা, গ্লাস হাতা আমি বেশি পরি, ওটাই আমার ভালো লাগে। তবে যাই হোক কোনো রকমভাবে পেয়েছি তো, এটা না হলে আমি ব্লাউজই পরতে পারতাম না এই শাড়ির সাথে। তো যাই হোক, এখন চুলটা বেঁধে নেব। চুল বাঁধার জন্য আমি দুদিন আগে অবশ্য অনুকে বলেছিলাম যে অনু, আমি এই দিনে তোমার কাছে যাব, তুমি একটু চুলটা আমাকে বেঁধে দিও। এবার সকালবেলায় যা তাড়াহুড়োর মধ্যে দিয়ে দিনটা কাটছিল, আমি সময় পাইনি, মানে হাতে সময় নিয়ে যে আমি যাবো ওর কাছে সে সময়টাও পেয়েছিলাম না। তাই আমার কাছে সবথেকে ইজি বলে মনে হয়েছিল মিডিল পার্টিশন করে সিথে করে বিছনে একটা খোপা করে নিয়ে ব্যাস ফুলগুলো গুঁজে দিলেই হয়ে গেল হেয়ারস্টাইল। এটা সব থেকে ইজি হেয়ারস্টাইল, আর সব কিছুর সাথে যায়ও বটে, মানে তুমি যেই শাড়ি পরো না কেন, বেনারসি থেকে শুরু করে ফ্যান্সি শাড়ি, যেরমই শাড়ি বলো না কেন, সব মানে লুকের সাথেই চলে যায়। এবার এই যে আমার এই যে ব্রণ হচ্ছে দেখতে পাচ্ছ, এইটা আজকে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি না একদম পেকে গেছিলো। আমি তাই ভাবছিলাম এটা আজকেই হতে হলো, তবে কি আর করবো, কিছু করার নেই। আর প্রচণ্ড ব্যথা করছিলো, আমি গালতেও পারছিলাম না ওটা।
আর আরও একটা কথা বলে নিই, না বললে তোমরা বলবে আমি জানি, সেটা হচ্ছে মেকআপ করার ব্যাপারে। অনেকে বলবে যে তুমি তো মেকআপ আর্টিস্ট, তাহলে তুমি কেন মেকআপ করো না, তোমার তো মেকআপের এত এত জিনিস আছে, তবুও কেন মেকআপ করো না। দেখো মেকআপ জিনিসটা, হ্যাঁ আমার আজকে হয়তো স্পেশাল দিন, আমি চাইলেই করতে পারতাম বা কিছু, বাট কোথাও না কোথাও গিয়ে আমার কী জানি ইচ্ছে করছিল না। তো ভাবলাম ঠিক আছে, যেটুকু না করলেই নয় সেটুকু তো করতেই হবে, তাই না, আমার জন্য না হোক সবার জন্য। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। জাস্ট ফেসে সানস্ক্রিন ছাড়া কিছুই লাগাইনি। আর হ্যাঁ, এই শাড়িটার ব্যাপারে তোমাদেরকে একটু বলে দিই, না হলে তোমরা কমেন্ট সেকশন ভর্তি করে দেবে যে দিদি লিঙ্ক দাও, লিঙ্ক দাও, লিঙ্ক দাও বলে। তো এই শাড়িটা আমার অনলাইন থেকে নেওয়া না, সেহেতু আমি কোনো লিঙ্ক দিতে পারবো না, এটা অফলাইন থেকে নেওয়া। আর গতবার দুর্গাপুজোতে নিয়েছিলাম, সেটা বহরমপুরের মোহন মল থেকে নেওয়া শাড়িটা। তো এই শাড়িটা আমি একদিন হয়তো পরেছিলাম, বাট সেভাবেও পরিনি আমি, জাস্ট কিছুক্ষণের জন্য পরেছিলাম। তো আমি যখন এই দিনটা আমার মাথায় আসে তখন আমি ভেবেছিলাম যে না, আজকে আমি এই শাড়িটাই পরবো। আর সেই কারণেই মানে এত খোঁজাখুঁজি ব্লাউজের, যে এই শাড়িটার সাথে কোন ব্লাউজ যাবে। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরোবো। আমি এখন আমি আর বাবাই যাবো, আর বাদবাকি যারা আছে তারা একটু পরেই যাবে। তো যাওয়ার আগে আমার মেয়েটাকে কোলে নিয়ে একটু আদর করছিলাম।
হ্যাঁ ঠিক আছে। ইয়া
আজকে কালো পরা বারণ, আমি ব্লাউজ কিনতে গেছি, যে শুনেছে সেই বলছে কালো কিনবি না, আর যাই হোক।
আমার কাছে ঠিক আছে, মাম্পির কাছে ঠিক নেই।
তুমি তুমি লাল পরে আসবা তাহলেই হবে, তুমি লাল পরে আসবে।
তুমি লাল বুঝে ঠিক আছে।
তো এখন আমি আর বাবা যাচ্ছি রেজিস্ট্রারের বাড়িতে, ওরা অবশ্য চলেও এসেছে। আর রেজিস্ট্রারের বাড়িতে আজকে খুব একটা বেশি কাজ নেই, জাস্ট সিগনেচার করতে হবে দুজনকে, তাহলেই সব কাজ কমপ্লিট হয়ে যাবে। কারণ এর আগের দিন আমি গিয়ে সব কাজই মোটামুটি কমপ্লিট করে এসেছিলাম। তো এটা হচ্ছে ছেলের বাড়ির ফ্যামিলির মেম্বার, মানে ওদের বাড়ি থেকে ওর মামা, মামি, ওর মা আর ওর একটা বোন এসেছিলো। তো এই সেই স্পেশাল মুহূর্ত যেটা কিনা আমি ভিডিও করে ক্যাপচার করতে পারিনি, কারণ সে কোনো রকমভাবে চাইছিল না ভিডিও করি বা কিছু। এবার আমি তো চাইছিলাম যে তোমাদের সাথে শেয়ার করতে। অবশ্যই তোমরা অনেকে আগে থেকে বলেছো যে দিদি তোমার কিন্তু রেজিস্ট্রি ভিডিও দেখতে চাই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে রেজিস্ট্রারের কাছে যেহেতু খুব একটা বেশি কাজ ছিল না, প্রায় আধা ঘন্টা কি এক ঘন্টার মধ্যে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে চলে আসলাম হোটেলে খাওয়ার জন্য, যে হোটেলে আগে থেকে বলে রেখেছি। হ্যাঁ, ওর বাড়ি থেকে কে কে এসেছে তোমাদের হয়তো বলেছি না বলিনি আমার খেয়াল নেই, তবে আরও একবার বলছি। সেটা হচ্ছে ওর মামা, মামি, তার একটা বোন আর ওর মা এসেছিলো। আর হ্যাঁ, এখন আমরা কোথায় আছি তোমরা জানলে প্রথমে হয়তো একটু অবাক হবে। এখন আমরা আছি শোরুমে। কি করতে এসেছি জানো? হেলমেট কিনতে। ভাবতে পারছো? রেজিস্ট্রি শেষ করে খাওয়া দাওয়া শেষ করে ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন ওর কথা হচ্ছে আমাকে হেলমেট কিনে তারপর আমাকে বাড়ি নিয়ে যাবে। আগেই আমাকে অবশ্য ফোনে বলেছিল যে আমি তো হেলমেট পরি না আর খুব স্পিডে গাড়ি চালাই, সেটাও মানে জানতে পেরেছে। তো দেন বলেছিল আমাকে যে যেদিন আমি যাব, যেদিন রেজিস্ট্রি হবে, এখন কিছু বলবো না, বাট যেদিন রেজিস্ট্রি হবে সেদিন কিন্তু রেজিস্ট্রি শেষ করে হেলমেট কিনে তবেই বাড়ি যাবে তুমি। তো সেই দায়িত্বটাই পালন করছে। কিন্তু হেলমেট কিনতে গিয়ে আমার মাথার সাইজে পাইনি। মাথার সাইজ মিন্স যে হেলমেটটা ছিল সেটা বড় ছিল, ওর থেকে এক সাইজ ছোটো হয়, বাট সেই ছোটোটা ছিল না। তো সেই কারণে ওটা না নিয়েই বাড়ি আসতে হয়েছে। তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবারও বেরিয়ে গেছিলাম তাড়াহুড়ো করে করিমপুরে, কারণ যে আংটিটা ওর জন্য নিয়ে আসা হয়েছিল এর আগের দিন তো তোমাদের দেখিয়েছি, তো সেই আংটিটা ওর হাতে একটু ঢেলা হচ্ছিলো, মানে বড় হচ্ছিলো, তো ওটাই আমরা চেঞ্জ করতে এসেছিলাম। বাট এখন যে হাতে আংটিটা পরে রয়েছে এটা হচ্ছে নতুন, মানে চেঞ্জ করে ওর ওইটা নিয়ে নেওয়া হয়েছে। তো নেওয়ার পর আমি ওকে বললাম ব্যাগে ঢোকানোর কী দরকার, হাতে পরেই চলো, যেহেতু তোমার জন্যই নেওয়া হয়েছে। তো ওটা নিয়ে আমরা চলে যাই বাড়ি। তো বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর সন্ধ্যাবেলায় সবাই মিলে এখন আমরা ছাদে বসে আছি। এবার সবার বক্তব্য হচ্ছে এখন রিং সেরেমনি হবে, মানে আমাদের সেরম করে কিছুই হচ্ছে না আর কি, তোমরা দেখতেই পাচ্ছ কি হচ্ছে না হচ্ছে। বাট ওর বোনের ইচ্ছে, যে যে বোনটা এসেছিলো ওর বোনের ইচ্ছে যে না এখন একটু হলেও রিং সেরেমনি হবে, মানে একে অপরকে আংটি পরানো হবে।
ঢুকবে তোমার হাতে?
আমার কোথায় সাত, তোমার কোথায় সতেরো।
না, আমি সেটাই দেখছি, তোমার আঙুলগুলো তো এমনি দেখলাম আমার থেকে মোটা মোটা মনে হয়, চিপে গেছে,
আরে রে চিপে গেছে তো, কতদিন থেকে পরে দেখো না, এই যে বিয়ে হয়ে গেছে।
সরু হয়ে গেছে।
হুম,
কোনটা বললি, এদিকে থাকবে না এদিকে থাকবে?
না না এটা ভেতর দিকে থাকবে।
এটা ভেতর দিকে, মানে এইরকম যাবে।
হুম, ওটা বাইরের দিকে। হ্যাঁ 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 হ্যাঁ,
হতে পারে, আমাদের কোনো নলেজ নেই।
শালা সবাই কনফিউজড।
এই ভিডিওটুকু আমাকে কাট করে দিস, ওকে?
একটু ওপর থেকে নে। ও thank you. জানার তো
হ্যাঁ, ডানাতি ছেলেদের পরে।
আর এইরকম করে রাখ,
একটা দুজনে এরম ভাবে রাখো।
কি করবো, আমার হাতে মশা কামড়াচ্ছে
ঠিক আছে।
এইরকম করো না,
ফোনটা একটু ওপর থেকে নিস, ফোন ক্যামেরাটা।
কেন?
এইগুলো সরো, এইরকম।
ওর এঙ্গেজ এঙ্গেজমেন্ট হয়ে গেছে তো ও জানে।
বেশি এক্সপিরিয়েন্স দেখাস না, চাপ হয়ে যাবে।
চুপ করতে।
ওই তোর দিদির কাছ পর্যন্ত, তার বেশি নয় কিন্তু।
কি
এখন বাজে সাড়ে নটা, রাত্রি সাড়ে নটা। তো ওরা ওদের জন্য এখন রাত্রের খাবার দাবারের আয়োজন করা হয়েছে। বেসিক্যালি ওরা রাত্রে এত তাড়াতাড়ি খায় না, কিন্তু যেহেতু আমাদের এখান থেকে রাত্রি করে যাচ্ছে তাই রাত্রিবেলায় লুচি, ছোলার ডাল আর তার সাথে চিকেন করা হয়েছে। সব থালায় সাজানো, এখন দিতে হবে। আর আজকে রান্না বান্না মাসি করেছে, মা করেছে, আমার একটা ভাইপো করেছে। হ্যাঁ, চিকেনের কালার দেখে বুঝতে পারছি মাসি করছে।
না কালারটা মা করলে ওরকম কালার হয় না তো, লাল টকটকে গ্রেভি একদম থাকে, ওইরকম কালার হয়। মাসি করেছে যে কারণে একটু পাতলা পাতলা ঝোল।
মাসিকে দিয়েছি করতে।
হ্যাঁ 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 ভালো, তুমি ভালো রান্না করো।
যা হয়েছে হয়েছে। না না শ্বশুর বাড়ির লোক ভালো আর মন্দ।
না তুমি ভালো রান্না করো। এই মাসি তাকাও, মা দেখো মাসির গালগুলো লাল টকটকে চকচক করছে।
হ্যাঁ বলো কি দেখবো মাসির গাল।
তোমার আমার তো ভালো না, মাও ভালো, সবার সবাই ভালো।
আর আমার মা সবার ভালো। তোমার তোমারও ভালো।
হ্যাঁ ঠিক আছে চলো ওদেরকে খেতে দিই। মার আজকে প্রচুর খাটনি হচ্ছে তাই না মা?
না না আমার কাজ হয়, আমি মাসি এই দিনটা খুশির দিন।
মা খুশির দিন না।
না না এই দিনটা দারুণ খুশির দিন। আজকের দিনে কি কষ্ট হয়? যেটুকু করেছে মাসি করেছে, আমি আমি সেরকম কিছু করিনি আজকে।
তাহলে চল ও মাসি, তাহলে নিয়ে চলো ওদেরকে দিই।
যাও সবাই বসে যাও।
জল দিয়ে আসলে?
আর জল দেওয়া হয়নি, আমি ফ্রিজটা খোলা হয়নি।
ওই তো ওই ফ্রিজ আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ বোতল ফ্রিজে আছে, হ্যাঁ এগুলো নিয়ে যাও তাহলে হবে।
তো রাত্রের খাবার দাবারটা আমার ঘরে নিয়ে এসে খাওয়ানো হচ্ছে, কারণ আমাদের যে রান্নাঘরের ডাইনিং টেবিলটা আছে সেইটা তো রান্নাঘরে মানে থাকলে ওখানে চার পাঁচজন মিলে বসা যাবে না, সেই কারণে আমার ঘরে নিয়ে এসে একেবারে সবাইকে খেতে দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু রাত্রি অনেক হচ্ছিলো, ওরা বাড়ি যাবে, সেই কারণে এই ঘরে নিয়ে এসে সবাইকে একসাথে খাবার দাবার দেওয়া হচ্ছিলো। আর রাত্রের খাবার তো তোমাদের বললাম কী কী ছিল। তো রাত্রে খাওয়া দাওয়া সেরে ওরা প্রায় এগারোটা নাগাদ বাড়ি বেরিয়ে যায়।
হ্যাঁ সাবধানে যাও, tata. Okay okay okay, tata tata tata.
বোমা সাবধানে থাকবা, বোমা এখন সাবধানে থাকবে,
ও মাসি বলছে বোমা সাবধানে থাকবা, তাই মামা মামা মামি।
বোমা সাবধানে থাকবা। কি বলছে? মামা মামি।
সো এখন বাজে রাত্রি এগারোটা এগারো। ওরা প্রায় এগারোটার দিকে বেরোলো। রাত্রে খাওয়া দাওয়া করে তো বেরোলো, তোমাদেরকে বললাম। তো আজকে সেইভাবে রাত্রের রান্না বান্নার কাজগুলো আমি অত হাত দিইনি, সব মা মাসি ওরাই করেছে। বাট ওই আজকে অনেক হাঁটাচলা হয়েছে, পায়ে প্রচণ্ড ব্যথা করছে আর কি। তো এই যে আমার ছোট বোন প্রীতি, তারপরে স্মৃতি, ওকে স্মৃতি, ওর নাম স্মৃতি, বাট ওকে স্মৃতি বলে কেউ ডাকে না, আমরা ওকে অনু বলে ডাকি। আর পূজা সবসময় এরকম ক্যামেরার সামনে আসবে না। তো আরেকটা কথা, হ্যাঁ তোমরা অনেকেই না, অনেকে বললে ভুল হবে যে সবাই জানতে চেয়েছো ওর ফেস কেন আমি দেখাচ্ছি না বা কিছু। তো দেখো ওই যে বললাম না, কিছু কিছু কথা আমি বলতে গিয়েও, হাসির হোক সেটা দুঃখের হোক, কিছু কিছু কথা আমি বলতে গিয়ে বলতে পারি না। তো না ওর ফেস দেখাতে সমস্যা সেইভাবে কিছু না। ওই যে একটা কথা আছে না, আমি বলি মাঝে মধ্যে যে সবাই ক্যামেরার সামনে কমফোর্টেবল ফিল করে না, সো ওটাই, ও ক্যামেরার সামনে কমফোর্টেবল ফিল করে না তাই আসে না, ছবিও তোলে না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ ওর নামটা তোমাদেরকে বলাই হয়নি, নামটা বলবো?
রাজশ্রী।
ওর নামটা না রে, হ্যাঁ
সরি।
হ্যাঁ, তো ওর নাম হচ্ছে, নাম বলবো?
জিজু কেন?
আচ্ছা তুমি কমেন্ট করে বলো, তাহলে নেক্সট ভিডিওতে বলবো যদি জানতে চাও। ওকে চলো, আমার এখন পর্যন্ত খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে, ওরা তো সবাই খেয়ে নিয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ব্লগে। আর এই যে আমাদের সুন্দরী বোনু, ঘোরাবো? হ্যাঁ ওকে, সুন্দর লাগছে এবার। আর এই যে আমাদের সুন্দরী বোনু সবসময় লিপস্টিক পরেই থাকে, লিপস্টিক ওর মাস্ট, ও লিপস্টিক পরতে ভীষণ ভালোবাসে, মানে এত ভালোবাসে ওকে না দেখলে বোঝা যায় না যে একটা মানুষ একটা লিপস্টিক পরতে কত পরিমাণে ভালোবাসে। ওই টাটা টাটা টাটা।